নমস্কার, কেমন আছেন সবাই? সবাইকে শুভ সকাল জানিয়ে আজকের ব্লগটা শুরু করে দিলাম সকাল সকাল। তো সকাল সকাল লেবু জল খেয়ে লেগে পড়লাম। চা বানাচ্ছি, চায়ে দিলাম চা পাতা, চিনি, আদা কুচি দিয়ে চাটা বানাচ্ছি। তো আমার ভিডিও অল্প গুলা গুলা হয়, কারণ আমি মোবাইলে ভিডিও করি, রিং লাইট না আমার নাই, তো রিং লাইট নাই, আরও নাই স্ট্যান্ড। তো মোবাইলটা এক জায়গায় রেখে আমাকে ভিডিওটা করতে হয়। আমাকে যে একটা ভিডিও করে, মানে মোবাইলটা যে একজন ধরবে, এই মানুষটাও নাই। সারাদিন একটা মানুষ দোকানে থাকে, সারাদিন বিজি থাকে, তার কারণে হয় না। তো রাত্রে ডালটা এনেছিল, ডালটা কৌটায় ভরা হয়নি, এখন ভরছি, ভরে নিলাম কৌটায়। তো সবার চাটা হয়ে গেল। তো চাটা ঢেলে নিব। চা আজকে আমরা খেয়েছি লাল চা। ছেলের জন্য বানালাম ম্যাগি, আরও তার বাবা আমাকে অল্প সজনে ডাঁটাটা কেটে সাহায্য করে দিচ্ছে, কারণ ছেলেটা তো অত্যন্ত পাজি, এগুলো করতে আমার খুব সময় লাগে গো। তো স্নান দান করে এসে ঠাকুর পূজা দিয়ে দিলাম। এই শঙ্করী ধর্মের মধ্যে ঠাকুরকে ফুল আরও তুলসী পাতা, দুব্বা এগুলো দেওয়া যায় না, তো তাদের মতে আমি তাদের পূজাটা দিয়ে দিলাম। এবার আমার ঘরে দিয়ে দিলাম আমার বাবা লোকনাথ আর বিপদনাশিনী মাকে ফুল বেলপাতা দিয়ে এবার সকাল সকাল রান্না করতে বসে পড়লাম। এবার রান্না করে নেব আজকে একটা খুব দারুণ একটা জিনিস, যেটা নাকি ইউটিউবে অনেকবার দেখেছি, অনেকে খেয়েছে, আমি কোনোদিন ট্রাই করিনি। তো আজকে আমি ট্রাই করে দেখব। তো আজকে এই তরমুজের খোসাটা আজকে আমি রান্না করব। তো অনেকে অনেকভাবে রান্না করছে, আমি আজকে রান্না করব শুকনা মাছ দিয়ে। আজকে দেখব শুকনা মাছ দিয়ে বানিয়ে কেমন লাগে খেতে। তো এগুলা কেটে নিলাম। কেটে নেওয়ার পরে এই যে তরমুজটা কেটে ছেলেকে দেব, ও খেতে চাইছে, তো ওকে দেব। ও কাটলাম, আমিও এক টুকরা খেয়ে নিলাম। দেখি তরমুজটা খুব মিষ্টি ছিল, কিন্তু এটাই একটা তরমুজের খোসাটা অনেকটা মানে ভারী ভারী ছিল। এই যে কেমন মোটা, কেমন মোটা মোটা একদম। তো ওইটাকে আজকে ভাবলাম যে আজকে এটারে একটা কিছু করি, সবাই তো করে, আমি তো করি নাই কোনো দিন, আজকে একটু ট্রাই করে দেখি। না, ট্রাই করে দেখলাম গো, খুব ভালো হয়েছে গো সবজিটা, খুব খুব টেস্টি হয়। মানে এই যে চাল কুমড়ো আছে না, একদম চাল কুমড়ো আর এটা একসাথে করলে বোঝাই যাবে না কোনটা চাল কুমড়ো আর কোনটা তরমুজের খোসা। যারা যারা এখনও ট্রাই করেননি, আপনারা ঘরে ট্রাই করে দেখবেন। মাছ দিয়ে খান, শুটকি দিয়ে খান, যেমনি ভালো লাগে এভাবে বানিয়ে খান, খুব খুব টেস্টি। আপনারা একবার খেয়ে দেখবেন।
তো এই যে কেটে নিলাম আমি ঝিরি ঝিরি করে কেটে নিয়ে এবার রান্না করা শেষ আমার। রান্না করে নিলাম এই মিষ্টি কুমড়োর ভাজি, এইটা মিষ্টি কুমড়োর ভাজি, এটা মুসুর ডাল, এটা মুসুর ডাল করেছি আমার ছেলের জন্য। আর করলাম এই যে তরমুজের খোসা দিয়ে শুটকি মাছের তরকারি, আর করে নিলাম সজনে ডাঁটা দিয়ে চচ্চড়ি। তো ভিডিওটা ভালো লাগে like, comment, share করবেন, আর সবাই আমাকে একটু সাপোর্ট করবেন। নতুন নতুন ভিডিও করছি, যদি কোথাও ভুল টুল থেকে থাকে সবাই আমাকে একটু ভুলটা ধরিয়ে দেবেন, কেউ কোনো মনে কিছু নেবেন না। ধন্যবাদ সবাইকে।